আসসালামু আলাইকুম। ফুটবলের ব্যক্তিগত সর্বোচ্চ মর্যাদার পুরস্কার ব্যালন ডি'অর গত বছরের সেরা খেলোয়াড়ের হাতে বাইশে সেপ্টেম্বর তুলে দেওয়া হবে এই সম্মাননা। পুরস্কারটি পাওয়ার দৌড়ে আছেন দেমবেলে, রাফিনহা, মোহাম্মদ সালাহ ও ইয়ামালের মতো তারকারা। কয়েকটি দিক বিবেচনা করে ব্যালন ডি'অর তুলে দেওয়া হয় বিজয়ীর হাতে। এবারের ব্যালন ডি'অর যেসব মানদণ্ডের ওপর ভিত্তি করে দেওয়া হবে তা নিয়েই থাকছে বিস্তারিত। মেসার্স বন্ধন এন্টারপ্রাইজ নগদ ও সহজ কিস্তিতে পণ্য বিক্রয়ের বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। ফ্রান্সের রাজধানী প্যারিসে আগামী বাইশে সেপ্টেম্বর দেওয়া হবে ফুটবলারদের ব্যক্তিগত পুরস্কার ব্যালন ডি'অর। তবে আয়োজকরা জানিয়েছে, এই প্রথমবারের মতো ছেলে ও মেয়েদের বিভাগে সমান পুরস্কার দেওয়া হবে। তাছাড়া এবছর কোন কোন মানদণ্ডের ওপর ভিত্তি করে এই পুরস্কার দেওয়া হবে সেটিও প্রকাশ করা হয়েছে। এবছরের ব্যালন ডি'অর পুরস্কার দেওয়ার ক্ষেত্রে যেসব ক্রাইটেরিয়া আছে তার মধ্যে অন্যতম হলো ব্যক্তিগত পারফরমেন্স, এছাড়া সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা এবং ম্যাচে সেই খেলোয়াড়ের প্রভাব। অর্থাৎ একজন খেলোয়াড় তার দলকে জেতাতে ম্যাচে কতটা প্রভাব ফেলতে পারে সেটিও বিবেচিত হবে। এছাড়া শিরোপা জয়, সম্মিলিত সাফল্য এবং ফেয়ার প্লে ব্যালন ডি'অর দেওয়ার ক্ষেত্রে এসব কিছু বিবেচনায় নেওয়া হবে। মাঠের খেলায় একজন খেলোয়াড়ের আচরণ কেমন, তার মধ্যে স্পোর্টম্যানশিপ আছে কিনা তাও বিবেচনা করা হবে। অন্যদিকে উনিশশো ছাপ্পান্ন সাল থেকে ব্যালন ডি'অর পুরস্কারের প্রচলন করা ফ্রান্সের সাময়িকী ফ্রান্স ফুটবল ও উয়েফা জানিয়েছে, মেয়েদের বিভাগে সেরা গোলকিপার, সেরা উদীয়মান নারী খেলোয়াড় এবং ক্লাব ও জাতীয় দল মিলিয়ে সর্বোচ্চ গোল করা নারী ফুটবলারের পুরস্কার এবার সংযোজন করা হয়েছে। অর্থাৎ ছেলে এবং মেয়েদের বিভাগে সমান ছয়টি করে পুরস্কার দেওয়া হবে। এর বাইরে রয়েছে সক্রেটিস অ্যাওয়ার্ড। বিভিন্ন সামাজিক ও সংহতিপূর্ণ কাজের জন্য দুই হাজার বাইশ সাল থেকে এই পুরস্কার দেওয়া হয়, যা ছেলে ও মেয়েদের বিভাগ থেকে যে কেউ জিততে পারেন। দুই হাজার বাইশ সালে পুরস্কারটি জেতেন সেনেগালের ফরওয়ার্ড সাদিও মানে। এরপর দুই হাজার তেইশ সালে ব্রাজিলের উইঙ্গার ভিনিসিয়াস জুনিয়র এবং গত বছর এই পুরস্কারটি পেয়েছেন স্পেন নারী দলের তারকা হেনি হেরমোসো। এদিকে এবারের ব্যালন ডি'অর জয়ের জন্য তিরিশ জনের সংক্ষিপ্ত তালিকা প্রকাশ করা হয়েছে। ছেলেদের বিভাগে ব্যালন ডি'অর জয়ের আলোচনায় আছেন পিএসজির উসমান দেমবেলে, জিয়ানলুইজি ডোনারুমা ও ভিতিনহা, ইন্টার মিলানের লাউতারো মার্টিনেজ ও ডেনজেল ডামফ্রিস, বার্সেলোনার রাফিনহা, পেদ্রি ও লামিনে ইয়ামাল, রিয়াল মাদ্রিদের ভিনিসিয়াস জুনিয়র ও কিলিয়ান এমবাপ্পে এবং লিভারপুলের মোহাম্মদ সালাহ। গত বছর ব্যালন ডি'অর অনুষ্ঠানে বিতর্ক হয়েছিল, ভিনিসিয়াস জুনিয়র ছেলেদের বিভাগে বর্ষসেরার পুরস্কার পাচ্ছেন না জানার পর তার club Real Madrid Ballon d'Or অনুষ্ঠান বর্জন করে। ছেলেদের বিভাগে এই পুরস্কার জেতেন ম্যান সিটির ডিফেন্সিভ মিডফিল্ডার রদ্রি। আপনার কাছে কি মনে হয় এবারের ব্যালন ডি'অরের যোগ্য দাবিদার কে? জানাবেন কমেন্টে। Rahul Alamin, B D Eye Sports.